নমস্কার, Deepika delicious cooking channel আপনাদের সকলকে স্বাগতম। দেখুন বন্ধুরা, আজ আমি কি রান্না করি সবটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আজকে আমি কি রান্না করি। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি সিলভার কাপটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, হলুদ মেখে এখন ভাজা শুরু করে দিয়েছি।
সহজে।
এই দেখো এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
তুমি কি আগে রান্না আমি কইতাম তোমার শ্বশুরে খাও
দেখো মাছটা কীরকম লাগে দেখতে, কীরকম দেখা যাচ্ছে।
কেন?
তো মাছটাকে আমরা এখন সুন্দরভাবে ভেজে নেব। তারপর কি বলি বন্ধুরা, আজকে কুমড়ার ডোগা দিয়ে মাছটা রান্না হবে।
কি জল কাপড়
সেই জন্য আমি আগে কাঁচামরিচের সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, একটু আদাও দিয়ে দিয়েছিলাম।
এটা জল জল ভাব লাগতেছে কি লিগে ঠান্ডা।
আর আজকে রসুন দিইনি, শুধু পেঁয়াজ দিই।
হ্যাঁ,
তো পেঁয়াজ, কাঁচামরিচ সকল মশলা আমরা একসাথে বেটে আলাদা রেখে দিয়েছি, ডোকাগুলোকেও কুটে রেখে দিয়েছি।
কি কইতা?
এই দেখো বন্ধুরা, এখন মাছ ভাজা হয়ে এসেছে।
হ্যাঁ,
এই দেখো এক পিঠ হয়ে গেছে, সেজন্য আমরা অন্য পিঠ উল্টে নিয়েছি।
তুমি যাও
দেখো মাছগুলো দেখতে কীরকম লাগছে, দেখো এটা সুন্দরভাবে ভেজে নিলে মাছটা খেতে ভালো লাগে।
হ্যাঁ,
আর তাছাড়া এই সিলভার কাপের সাথে আমি একটা সরপুঁটি মাছও দিয়ে দিয়েছি দেখো।
ওই যে সামনে কত খুলবো,
আর একটা মাছ ভেজে নেব আমার বাচ্চার জন্য। ও ভাজা মাছ পছন্দ করে, তরকারি মাছ একদম খায় না।
খুলবো কইছে দাদা এমন গেলে একটু ভিডিও ছাড়লেই কইছে খুলবো।
কোন কোন আপুর ভাইয়ারা বাচ্চারা মাছ খায় না জানাবেন, কমেন্টে বলবেন। আমার বাবু তো খায় না। এই দেখুন এখন আমি ডোগার সাথে একটা আলুও দিয়েছি, এগুলোকে একটু ভেজে নিলাম।
এই ভিডিও করলে পারবে, এটা তো না
এখন আমি তেল দিয়ে নিয়েছি, জিরার ফোড়ন দেব।
ইউটিউবে কেবা
আপনারা যেটাতে খুশি দিয়ে নেবেন, সমস্যা নেই, যে যার যার মতন করে দিবেন।
ওম্মা, তুমি ইউরোপ কবে যেতে গেছো, আমেরিকা কবে যেতে গেছো, আমার একটু জানাই, একটু কইও,
দেখুন তারপর আমি মশলা দিয়ে দিয়েছি, সকল আমি বাটা মশলাই দিয়েছি, পেঁয়াজ আনাম দেইনি।
একটু কইও।
আপনারা ইচ্ছা করলে আনাম দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আরে আমার জামাই ইউরোপ খায়, আমি ইউরোপ প্রবাসীর বউ, ওটা সর্বনাশ করছি রে।
হ্যাঁ, তো সকল ময় মশলা আমি একসাথে বেটে নিয়েছিলাম। এই দেখো ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি ভেজে রাখা ডোকাগুলোকে দিয়ে দিব। দেখুন এটা এখন কষানো হচ্ছে। এখন আর একটু হালকা জল দিয়ে নিব। দেখুন জল দিয়ে নিলাম।
জল দিয়ে নেওয়ার পর এখন আমরা ডোকাগুলো এর মাঝখানে দিয়ে দিব, একটু কষে ভালো মতন কষে আসলে আর একটু জল দেওয়ার কারণ হচ্ছে যাতে নিচে দিয়ে না লেগে যায় সেজন্য। এই দেখো আমি ডোকাগুলোকে দিয়ে দিচ্ছি। এই তো সুন্দরভাবে কষিয়ে নিব যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়। কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দিব। দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন কষিয়ে নেবেন। এখন জল দিয়ে বলক আসার পরে আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এই দেখুন মাছটি দিয়ে দিলাম সুন্দর মতন। এর মাঝখানে আমরা জিরা আর তেজপাতা একটু তেলে ভেজে নিয়ে বেটে নিয়েছি শিলনোড়ায়। আপনারা চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই, আমরা দিয়েছি। এই দেখুন এখন এগুলো সুন্দরভাবে সিদ্ধ হওয়ার পালা। সিদ্ধ হয়ে আসলে বন্ধুরা আমরা এর এখানে বাটা ধনিয়া পাতা বাটা দিয়ে দিব। আপনারা কুচি করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা বাটা খাই সেই জন্য বেটে দিলাম। এই দেখুন ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। দেখুন কালারটা একটু সবুজ এসেছে, অনেকে সবুজ পছন্দ নাও করতে পারে, সেজন্য কুচা করে দিবেন, কোনো সমস্যা নেই। শীতকালীন সবজি এখন টাটকা টাটকা কুমড়ার ডোকা পাওয়া যায়, সেই জন্য আজকে আমি এই নরম নরম কুমড়ার ডোকা দিয়ে দেখুন এই তো বেশি ঝোল রাখিনি। এটা আমার তরকারি হয়ে গেল, নামিয়ে নিলাম। কালারটা কীরকম হয়েছে বলবেন। তার সাথে টমেটো দিয়ে মশারি ডালও করেছিলাম। এই দেখুন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।